Kunja Bihari
Gopi Janavallabha Girivardhari
Gopi Janavallabha Girivardhari
Jashodanandana Braja Janaranjana
Jashodanandana Braja Janaranjana
Jamuna Tiravanachari Jaya Kunja Bihari Jamuna
Tiravanachari Jaya Kunja Bihari.
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Radha Madhava Radha Madhava Radha Madhava
Jaya Radha Madhava Radha Madhava Radhe.
Jaya Jaya Prabhupada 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 Prabhupada.
Jaya Jaya Prabhupada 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 Prabhupada.
Hari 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 Hari
Hari Hari Hari Hari Hari.
Harinam Sankirtan Jai Gaur Premanandi. Om Namo Bhagavate Vasudevaya.
Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya.
Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya. Karoti vachalam pangum যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদীনতারিণম শ্রী চৈতন্য। নম্বর 41। তৃতীয় স্কন্ধ, 21 অধ্যায়, কর্দম, মনু কর্দম সংবাদ, শ্লোক নম্বর 41, 41। টাইম নেই। চলুন। মত্তাদিজং গণৈর্ধূমষ্টং মত্তভ্রমরং বিভ্রমরং মত্তবহির্নটং কটকম আহ্বয়াৎ মত্তং কোকিলম। অনুবাদ। সেই স্থান আনন্দে বিহ্বল। পক্ষীদের গুঞ্জনের প্রতিধ্বনি হতো। মদমত্ত ভ্রমরেরা সেখানে আনন্দে বিচরণ করত। উন্মত্ত ময়ূরেরা গর্বভরে নৃত্য করত এবং আনন্দ উচ্ছল কোকিলেরা পরস্পরকে আহ্বান করত। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি। এখানে বিন্দু সরোবরের পার্শ্ববর্তী স্থানে যে মধুর ধ্বনিত শোনা যেত, তা বর্ণনা করা হচ্ছে। মধুপানে মত্ত ভ্রমরেরা গুঞ্জন করত, আনন্দ উচ্ছল। ময়ূরেরা নট নটীর মতো নৃত্য করত এবং কোকিলেরা আনন্দে তাদের সঙ্গিনীদের আহ্বান করত। হরে কৃষ্ণ। অমর পুরাণ ভাগবতম কি। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা কর্দম সংবাদ এখানে যদিও কর্দমমুনি তিনি বনে ছিলেন, তার কিছুই ছিল না। এরকম যে রাজকন্যাকে বিবাহ করবেন, কি করে সম্ভব? অসম্ভবকে সম্ভব করা। বলছে তিনি অনেক দিন সেই দেবহূতি কি করতেন? সেবা করছিলেন। আর কর্দম ঋষি তিনি ভুলেই গেছেন যে সংসার করছে, তার সন্তান নিতে হবে, স্ত্রী তার পাশে আছে, কোথায় ভুলে গেছে সব। তপস্যা, এর নাম তপস্যা। তো তপস্যা এমন একটি গুরুত্বপূর্ণ বস্তু যা ভাবের উদয় হবেই। হ্যাঁ, তো মহাপ্রভু তিনি 24 বছরে তার ভাবের উদয় হয়েছে, সন্ন্যাস গ্রহণ করেছে। এই জন্য সেই ঋষি তিনি বুঝতেই পারছেন না যে তো সংসার করেছে, তা সংসার করেছে। তপস্যা এমন একটা বস্তু। সাধারণত ইস্কন ভক্তরা, বৈষ্ণবরা, শুধু ইস্কন নয়, যারা সাধু সন্ন্যাসী, বিরাট কুম্ভ মেলা হচ্ছে সেখানে, সেই প্রয়াগরাজ, প্রয়াগ তীর্থে। তো বলছে উজ্জয়িনীতে কুম্ভ হয় 12 বৎসর পর, আর অর্ধকুম্ভ হয় প্রয়াগে, আর হচ্ছে হরিদ্বারে 6 বছর পর পর কুম্ভ।
নাসিক হয়।
আর পূর্ণ কুম্ভ 12 বছর পর, আর মহাকুম্ভ হচ্ছে 12টা কুম্ভ মিলে 144 বছর পর, হ্যাঁ, এই কুম্ভ হচ্ছে। এটাকে বলছে মহাকুম্ভ। 144 বছর পর এই কুম্ভ মেলা হচ্ছে। 12 12 12 144, এত বছর পর মহাকুম্ভ। 40 কোটি লোক সেখানে সমবেত হয়। কারা সেখানে আসবেন? সাধু সন্তরা। তার মধ্যে 50% সাধুরা আসবে। আর যারা যাবে তারা তো সাধু। যদি সাধনাতে যেতে পারবে এই কুম্ভে? যদি আগে অনেক কষ্ট ছিল, এখনো কষ্ট হবে। ঠান্ডায় ঘাড় কাঁপা ঠান্ডা সেখানে এখন। আর তাহলে এত লোক যদি যায়, বাথরুমের সিরিয়াল কত বড় হবে, খাওয়ার সিরিয়াল কোথায় চলে যাবে? সবাই খাদ্য বিতরণ করে, তাই কি পর্যাপ্ত হবে? নিজের শুকনা খাবার নিয়ে যাবে। এই কুম্ভ অনেক গুরুত্বপূর্ণ। তপস্যার একটি ফল। আমরা আজকে ভগবানকে পুষ্পাভিষেক, উষা নক্ষত্র, এই নক্ষত্রে গোপীগণ করেছেন, কুঞ্জ সাজিয়েছে, আর ফুল দিয়ে, যা আছে বস্ত্র ফুল দিয়ে তৈরি করেছে পুরোহিত।
আমাদের পূজারী প্রভুরা। একটা মনোরম দৃশ্য, ফুল আর ফুল। যদি এটা উজ্জয়িনীতে ইস্কনের সবচেয়ে বড় একটা উৎসব হতো, আর এখন সব মন্দিরগুলোতে হয়ে গেছে কাশ্মীরে ফুলের দাম, এখন ফুলের দাম বেশি শীতের দিনে। তথাপি এত সুন্দরভাবে ভগবানকে সজ্জিত করেছে। কি একটা প্রশ্ন, এত ত্যাগ আবার এত মনে মানসিকতা তৈরি করা, এটা সহজ না। এত সুন্দর করে সাজিয়েছে। সেখানে কেন সাজার কথাটি আসছে? সেখানে যে সরোবর ছিল, সরোবরের চতুর্পাশ এমন সুন্দর করে সাজিয়েছে। ফুল পেলেই ভ্রমররা আসবে, ভ্রমরেরা গুঞ্জন করছেন। নটবর, নটি, not not, যারা রাজবাড়িতে নৃত্য করতেন তাদের নটবর বলা হতো। নটি মানে যারা নৃত্য করতেন তারা সেখানে নৃত্য করছে। আজকের শ্লোকের সাথে আজকের সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ আছে, মিল আছে। সে মধুর ধবনী হচ্ছিল। আমরা যখন মায়াপুরে যাই, ইন্ডিয়ায় এরকম একটা প্রসেস আছে, কোনো বিয়ে বাড়িতে হলে একবারে কমিউনিটি সেন্টারের চতুর্পাশে সাউন্ড বক্স আছে, ছোট ছোট সাউন্ড বক্স, এটা গান বাজছে সব জায়গায়। মুখ ধুতে যাবেন সেখানেও কীর্তন আছে, সেখানেও গান বাজছে। তারপরে যখন নতুন নতুন আমরা যখন মায়াপুরে যেতাম, সকালবেলায় সানাইয়ের একটা শব্দ, প্রভুপাদের জপ শেষ, তারপরে সানাইয়ের ধ্বনি হতো। এখন করে না দেখি, আগে এরকম করতো। চতুর্দিকে শ্রুতি মাইক ছিল সেখানে, হ্যাঁ বাজার এখনো বাজায়, প্রভুপাদের সমাধিতে বাজায়। দেখুন সেটা একটা বিষয়। এই যখন আমাদের মন্দির উদ্বোধন হবে তখন সেরকম সাজানো হবে। এখন যে কুম্ভ মেলা হচ্ছে, পুরো এয়ারপোর্ট, রেল স্টেশন, যা আছে সব জায়গায় সাজিয়েছে। আমরা তো দেখে আসলাম, বাপ রে বাপ, কিরকম কাজ। মুখ্যমন্ত্রী সেখানকার যোগী আদিত্যনাথ, এবং কলকাতা যে এয়ারপোর্ট আছে সেটাও সাজিয়েছে। হ্যাঁ, যত ভারতের এয়ারপোর্ট আছে সব জায়গায় সাজিয়েছে কুম্ভ মেলার উদ্দেশ্যে। আর ট্রেন, প্লেন একবারে অ্যাভেলেবেল দিচ্ছে। হরে কৃষ্ণ। তমর প্রাণ শ্রীমদ্ভাগবতম কি জয়, ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে।
প্রতিটা রাজ্য।